আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ও জামায়াতের হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে কঠিন লড়াইয়ে অবতীর্ণ হতে হবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির শীর্ষ নেতাদের। জাতীয় নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি হলে আগামী বছরের ফেব্রুয়ারিতে ভোট হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এ ঘোষণার পর থেকে নির্বাচনী মাঠ গোছাতে তৎপর রাজনৈতিক দলগুলো। শুধু তাই নয়, দলগুলোর শীর্ষ নেতারা কে কোন আসন থেকে লড়বেন সেটিও প্রায় নির্ধারণ করে ফেলেছেন দলগুলো। এরই মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের শক্ত প্রার্থীদের মনোনয়ন একরকম চূড়ান্ত করে ফেলেছে। বিএনপি ও জামাতের সম্ভাব্য প্রার্থীরা তাদের নিজ নিজ আসনে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। তবে অনেকের আগ্রহ গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দল এনসিপিকে নিয়ে। এই প্রতিবেদনে আমরা এনসিপির কেন্দ্রীয় শীর্ষ নেতাদের কে কোন আসনে নির্বাচনের সম্ভাবনা রয়েছে সেই সম্ভাব্য নির্বাচনী আসনগুলো তুলে ধরব। সূত্রমতে এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন নাহিদ ইসলাম, আখতার হোসেন, সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আদিব, ডাক্তার তাসনিম জারা, সারোয়ার তুষার, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি ও আব্দুল হান্নান মাসুদ। এনসিপির কেন্দ্রীয় এইসব নেতারা যেই সমস্ত নির্বাচনী আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেখানে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বিএনপির হেভিওয়েট প্রার্থীরা। খোঁজ নিয়ে জানা গেছে, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ আসনে নির্বাচন করতে পারেন। আসনটি রাজধানীর বাড্ডা রামপুরা এলাকা হিসেবে বেশি পরিচিত। এ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসেবে রয়েছেন বিএনপির প্রভাবশালী নেতা ডক্টর এম.এ. কাইয়ুম। এনসিপির সদস্য সচিব আখতার হোসেনের নির্বাচনী আসন রংপুর ৪। পীরগাছা ও কাউনিয়া নিয়ে গঠিত এ আসনে তিনি ইতিমধ্যেই এলাকায় সময় দিচ্ছেন, নানা সামাজিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ভোলা ১ সদর আসনে নির্বাচন করতে পারেন। গেল কয়েক মাসে কেন্দ্রীয় নেতা সামান্তা শারমিন কয়েক দফা জেলার সব উপজেলায় সাংগঠনিক সফর করেছেন। তার নামে ঈদে ভোলাবাসীকে শুভেচ্ছা জানিয়ে ব্যানার ফেস্টুন টানানো হয়। ফলে অনেকে মনে করছেন সামান্তা শারমিন ভোলা সদর আসনে প্রার্থী হচ্ছেন।
এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ঢাকা ১৪, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কয়েকটি ওয়ার্ড এবং সাভার উপজেলার কাউনিয়া ইউনিয়নের সম্ভাব্য প্রার্থী। এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার নরসিংদী ২ আসনের সম্ভাব্য প্রার্থী। এ আসনে বিএনপির প্রার্থী হিসেবে মনোনয়ন পেতে পারেন ডক্টর আব্দুল মঈন খান। এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ঢাকা ১৭ আসনে নির্বাচন করতে পারেন। আসনটি রাজধানীর গুলশান বনানী ক্যান্টনমেন্ট এলাকা হিসেবে পরিচিত। এ আসনে ২০১৮ সালের নির্বাচনে প্রার্থী হয়েছিলেন জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম পঞ্চগড় ১ আসনের সম্ভাব্য প্রার্থী। এ আসনটি মূলত বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এ আসনে বিএনপির প্রার্থী হতে পারেন সাবেক স্পিকার ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪ দেবিদ্বার আসনে নির্বাচন করতে পারেন। এ আসনটিতে বিএনপি, জামাত এবং এনসিপির ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী চাঁদপুর ৫ আসনে হাজীগঞ্জ ও শাহরাস্তি নিয়ে গঠিত ৫ আসনের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানা গেছে। এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ৬ আসনে হাতিয়া উপজেলার সম্ভাব্য প্রার্থী। নির্বাচনের প্রস্তুতির ব্যাপারে জানতে চাইলে নাসির উদ্দিন পাটোয়ারী বলেন, দলীয়ভাবে আমরা এখনও নির্বাচনের সিদ্ধান্ত নেইনি। বিচার ও সংস্কার দুইটা বিষয় কমপ্লিট হলে তারপরে আমরা দলীয়ভাবে নির্বাচনের সিদ্ধান্ত নেব।